আজকে কিন্তু বাইক পাবেন মাত্র ছত্রিশশো টাকায়, বাচ্চাদের বাইক মাত্র ছত্রিশশো টাকা। ডিজাইনটা দেখেন, ঠিক আছে, খুবই সুন্দর ডাবল সাইলেন্সার। আপনার বাচ্চা যদি এক বছর হয়, এক থেকে এটা চালাতে পারবে নয় বছর পর্যন্ত। পঞ্চাশ কেজি এটা ওয়েট নেবে। আপনার বাচ্চা যত দুষ্ট হোক এটা ভাঙতে পারবে না। আর এটার মডেলটা হলো কমান্ডো বাইক। এটাতে কিন্তু কোনো ব্যাটারি, মোটর, চার্জ কোনো কিচ্ছু লাগবে না, জাস্ট প্যাডেল করবে, চলবে একেবারে স্মুথ ভাবে। ঘরে বাইরে সব জায়গায় এটা চালাতে পারবে। বৃষ্টিতে বলেন, মাটিতে বলেন, ফ্লোরে বলেন, টাইসে বলেন, সব জায়গায় চালাতে পারবে। আর এইটা চাইলে আপনার বাচ্চার জন্য আমাদের থেকে নিতে পারবেন। স্ক্রিনের উপরে যে নাম্বারটা আছে সেখানে ইমো হোয়াটসঅ্যাপ আছে, সরাসরি ভিডিও কল দিয়ে এটা দেখে শুনে নিতে পারবেন। এটা প্রাইস নিচ্ছে মাত্র ছত্রিশশো টাকা। সামনের লাইটিংগুলো জ্বলবে আবার। ছত্রিশশো টাকা আজকে বাইক, মাত্র ছত্রিশশো টাকায় বাচ্চাদের বাইক। দেখেন কত সুন্দর একটা গাড়ি, ডাবল চাকা, বাচ্চা পড়বে না, চাকাগুলো একেবারে স্মুথলি চলবে। আর এই চাকাগুলোতে প্রতিটা চাকায় দুইটা করে ব্যারিং আছে, তিনটা চাকায় ছয়টা ব্যারিং। আর ডিজাইনটা দেখেন, একেবারে অরিজিনাল বাইকের ডিজাইন। আর এইটা ঘরে চালাতে পারবেন, বাইরে চালাতে পারবেন, মাটিতে ভিতরে চালাতে পারবেন, টাইসে চালাতে পারবেন, পিচ রাস্তায় চালাতে পারবেন। বাচ্চাদের বাইক সত্তর কেজি এটা ওয়েট নিতে পারবে। ফ্লেক্সিবল একটা গাড়ি দেখেন, যত আস্তে আস্তে করেন এটা ভাঙতে পারবে না। আর এইটা চলতে কোনো ব্যাটারি মোটর লাগে না, জাস্ট সাইকেলের মতো প্যাডেল করলে এটা চলবে, ঠিক আছে। এইটা আবার অনায়াসে আপনার এই যে বড় মানুষ বসলো কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ মনে করি। পাঁচ বছরের মধ্যে যদি কোনো অংশ ভেঙে যায় সেই অংশটা আপনারা চেঞ্জ পাবেন। আর এটার পিছনে কিন্তু মডেল নাম্বারও লেখা আছে দুই হাজার সতেরো। আর এইটা কিন্তু আপনারা ঘরে বসে অর্ডার করতে পারবেন। স্ক্রিনের উপরে যে নাম্বারটা আছে সেখানে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কল দিয়ে দেখে শুনে নিতে পারবেন। মাত্র ছত্রিশশো টাকা, ডেলিভারি চার্জ চারশো টাকা। ঘরে বসে অর্ডার করবেন, বাইক হাতে পাওয়ার পরে পেমেন্ট দিয়ে দিবেন।